ভিডিওর শুরুতেই আপনাকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে যে কোনো বিকাশ নাম্বার টাকা ট্রান্সফার করবেন। তো আমি প্রথমেই চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, তারপরে সার্চ বারে এখানে এসে লিখব SCB. তারপরে SCB লেখার পরে এরকম আসবে, আমি এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে এই লিঙ্কটাতে ক্লিক করে দেব। তারপরে মাউসের কারসারটি লগ ইনের উপরে এনে তারপরে অনলাইন ব্যাংকিং লগ ইন এটার উপরে ক্লিক করে দেব। আপনি এই একই প্রসেস মোবাইল থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ল্যাপটপ থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নেব। তারপরে লগ ইনে ক্লিক করে দেব। তারপরে অ্যাকাউন্টের ভিতরে চলে আসবে। তারপরে মেনুতে একটা ক্লিক করে দেব। মেনুতে ক্লিক করার পরে এখানে আছে পে বিল ওয়ালেট ট্রান্সফার, এটাতে ক্লিক করে দেব। তারপরে দেখুন এখানে দুটি নাম অ্যাড করা আছে, অর্থাৎ দুটি দুটি বিকাশ নাম্বার অ্যাড করে রেখেছি টাকা ট্রান্সফার করার জন্য। তো সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটি হলো আমি যে নাম্বারে টাকা পাঠাবো, যে বিকাশ নাম্বারে, সেই বিকাশ নাম্বারটি এখানে অ্যাড করে নিয়ে তারপরে প্রসেসে গিয়ে টাকা ট্রান্সফার করতে পারবো। তো আমি এখানে কিভাবে নাম্বার অ্যাড করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে অ্যাড পে নিউ পে এটাতে ক্লিক করে দেব। তারপরে অর্গানাইজেশন টাইপ এটাতে ক্লিক করে দিয়ে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এটাতে ক্লিক করে দেব। তারপর এখানে আছে অর্গানাইজেশন টাইপ, এটাতে ক্লিক করে দিয়ে তারপরে বিকাশটি সিলেক্ট করে নিব। তারপর এখানে আছে পে নিকনেম, অর্থাৎ আপনি যে বিকাশ নাম্বারে পাঠাচ্ছেন ওনার যে কোনো একটি ছোট নাম অর্থাৎ ডাকনাম বা নিকনেম বসাইতে পারেন। আমি এখানে নিকনেম বসিয়ে নিচ্ছি। তারপরে যে নাম্বারে পাঠাবো, যার নাম্বারে টাকা পাঠাবো তার নাম্বারটি এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে পে টাইপ এটাতে একটা ক্লিক করে দেব। এখানে থার্ড পার্টি সিলেক্ট করে দেব। তারপরে নেক্সটে একটা ক্লিক করে দেব। এখানে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম সার্চ হতে পারে। তারপর দেখুন এখানে একটা আপনি যে নাম্বারটি বসিয়েছেন সেই নাম্বারটি বিকাশ কার নামে রেজিস্ট্রেশন করা আছে সেই নামটি এখানে দেখাবে। তারপরে এখানে জেনারেট ই ট্যাগ এটাতে একটা ক্লিক করে দেব। তারপরে দেখতে পাবেন এই যে ই ট্যাগ রেফারেন্স নাম্বার এত, মোবাইল নাম্বার এত, এই নাম্বারটা হচ্ছে আমার, মানে আমি যে SCB অ্যাকাউন্ট খুলেছি সেই নাম্বারে এই নাম্বারটি বসানো আছে। এখন আমার এই নাম্বারে একটা ই ট্যাগ, এই ই ট্যাগ চলে গেছে, এই ট্যাগটি এখানে বসিয়ে নেব। আমার এই নাম্বারটিতে ই ট্যাগ নাম্বারটি চলে গেছে। আমি এখন আমার মোবাইলে যে এই নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে একটা মেসেজ চলে আসছে, আমি সেই মেসেজ অপশনে যাব। SCB থেকে মেসেজ দিয়েছে, সেই মেসেজটি থেকে আমি ই ট্যাগ নাম্বারটি এখানে বসিয়ে নিচ্ছি। আমি আমার মোবাইলের মেসেজটি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে ই ট্যাগ নাম্বারের মেসেজ চলে আসছে, আমি ই ট্যাগটি এখানে দেখে দেখে বসিয়ে নেব এখন। হ্যাঁ, ই ট্যাগ নাম্বারটি আমি আমার মোবাইলের মেসেজের মাধ্যমে থেকে দেখে দেখে এখানে বসিয়ে নিয়েছি। তারপরে কনফার্ম একটা ক্লিক করে দেব। দেখুন লেখা উঠেছে the payee has been added successfully, অর্থাৎ আমি এখন যে বিকাশ নাম্বার টাকা পাঠাতে চাইছিলাম সেই বিকাশ নাম্বারটি এখানে সেট করে নিলাম। এখন যদি আমি ওরা ওই নাম্বারে টাকা পাঠাতে যাই তাহলে কি করতে হবে, এই যে পে বিল ওয়ালেট ট্রান্সফার এটাতে ক্লিক করে দেব। দেখুন আগে কিন্তু দুটি নাম ছিল, দুটি নাম অ্যাড করা ছিল, এখন আরেকটি নাম অ্যাড করেছি, সেটা হচ্ছে এটা মাহবুব নামে। আমি এখন ওনার নাম্বারে টাকা ট্রান্সফার করে দিব। তারপরে কি করব, প্রসেসে একটা ক্লিক করে দেব। তারপরে এই এখানে যে নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটা এখানে দেখাচ্ছি। আবার অ্যামাউন্ট, কি পরিমাণ অ্যামাউন্ট দেবো সেটা আমি এখানে বসিয়ে দেব। আমি এখানে তিনশো টাকা ট্রান্সফার করে দেব। এখানে সর্বনিম্ন তিনশো টাকা ট্রান্সফার করা যায়। আমি তিনশো টাকা বসিয়ে নিয়ে তারপরে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে এরকম আসছে, কোনো কিছু করার দরকার নেই, জাস্ট ফ্রম অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট থেকে দিবেন অ্যাকাউন্টে সিলেক্ট করে নেবেন। অ্যাকাউন্টে সিলেক্ট করে নিলাম। তারপরে আবারও জেনারেট ই ট্যাগ এটাতে ক্লিক করে দিলাম। এখন আবারও ই ট্যাগ জেনারেট করতে বলবে। এখন এই যে ই ট্যাগ কোড, এখানে একটা ঘর আছে, দেখবেন আপনার আমি আমার একা আমি আমার অ্যাকাউন্টটা খোলার সময় যে নাম্বারটি দিয়েছিলাম, এই যে উপরে যে নাম্বারটি দেখাবে এই নাম্বারই হচ্ছে SCB অ্যাকাউন্ট খোলার সময় দেওয়া হয়েছিল। এই নাম্বারে আরেকটি এই ই ট্যাগের একটি মেসেজ যাবে, সেই ই ট্যাগ কোডটি এখানে আবারও বসিয়ে নেব। এখন আমি কনফার্মে ক্লিক করে দেব। দেখুন এখানে লেখা উঠেছে your transaction has been submitted successfully, অর্থাৎ অর্থাৎ এই নাম্বার টাকাটি সাকসেসফুলিভাবে ট্রান্সফার হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনি যদি কোনো কিছু উপকার পেয়ে থাকেন বা হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন।